আলী, তুমি কোথা থেকে বলছো বলো?
উত্তরে রাত্রিবেলা এগারো। আচ্ছা।
নমস্কার গুরুজি, আমি আলী বলছি, কাতার থেকে বলছি।
ঠিক। আলী বলো, তোমার ঘটনা কি দাঁড়ালো সেটা একটু পাবলিকের কাছে শেয়ার করো। তোমার কর্মজগতে একটা বিশাল স্টাক হয়ে গেছিল, সেটা থেকে কি অবস্থা আসলো?
আহ ফার্স্ট ফার্স্ট অফ অল গুরুজি, আহ গুরুজি আপনি আপনি ঈশ্বর, আপনি মহেশ্বর, আপনি পুরো দুনিয়ার সব শক্তিমান গুরুজি। গুরুজি অঘোরী যেখানে আছে সেখানে গুরুজি কোনো সমস্যা হতে পারে না। অ- অঘোরীর আহ, শিষ্য হয়েই আমি অনেক গর্ব গর্ববোধ করছি এবং আপনার মতো একদম অনেস্ট এবং স- আহ, স- আহ, স- সততা নিয়ে একজন গুরু পাওয়াতে আশীর্বাদ পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। আর গুরুজি আপনার আশীর্বাদে এখানে কিছু কর্মক্ষেত্রে জটিলতা ক্রিয়েট হয়েছিল, যা আপনার চুটকি তো তুড়ি মারাতে গুরুজি হয়ে গেছে এবং আপনার আশীর্বাদে আমি সফলতা পেয়েছি। এবং সব থেকে বড় কথা গুরুজি, যে আপনার আশীর্বাদে আপনার রেমেডি করা মাত্রই সবারই একটা গসিপ তৈরি হয়েছে যে আমি কি করে সাকসেসফুল হলাম এবং আমি কিভাবে সেই জবটা পেলাম। তো জব জব ক্ষেত্রে গুরুজি আপনার সুইচ অন এবং আপনার রেমেডি খুব দুর্দান্ত কাজ করেছে এবং খুব তাড়াতাড়ি কাজ করেছে। আমি খুবই ধন্য গুরুজি যে অঘোরীর আশীর্বাদ আমার সাথে আছে এবং আমি আহ, এতটা আউট অফ কান্ট্রি থেকেও যে কাজ করছে তাতেও আমি অনেক সন্তুষ্ট।
ঠিক।
তো গুরুজি অনেক অনেক ধন্যবাদ, আহ, এবং আপনার আশীর্বাদ যেন আমার সাথে চিরকাল থাকে।
ঠিক।
এবং আমার দর্শকদের, গুরুজির দর্শকদের উদ্দেশ্যে বলবো যে গুরুজি উম আহ, যারা যারা আমাদের আহ, গুরুজির ভিডিও দেখে তারা অবশ্যই গুরুজির একটা ভালো গুরু হওয়ার দরকার এবং আমার গুরুজির আশীর্বাদ থাকলে শিষ্য হলে অবশ্যই আমার মতো সবাই আহ, উপকার পাবে এবং সুরক্ষিত থাকবে।
ঠিক।
নমস্কার গুরুজি।
ঠিক। একটা আলী বলে দেওয়া হলো যে একটা গাছ টাইপের ব্যাপার, যার পাশে লাল তার থাকবে তোমার কর্মস্থলের জায়গাতে, তাই আছে তো আলী?
হ্যাঁ গুরুজি, একদম একদমই মিলে গেছে গুরুজি।
একদম একদম। চলে আসি আলী, আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম সৌদি আরবের অঙ্গরাজ্য কাতার থেকে। আলী, আমরা আগের বার বলেছিলাম যে তোমার কর্মক্ষেত্রে একটা পজিটিভ ওয়েদার আসতে চলেছে এবং রেমেডিসের পর, এবং আলী তোমাকে বলে দিয়েছিলাম যে এক মাসের মধ্যে তোমার সাথে কার দেখা হবে সেই রাজ্যে, সেই রকম জায়গাতে, সেই কানেকশানে। সমস্ত ঘটনা আলী ঘটে বসছে কিনা একের পর এক?
একদম গুরুজি, একদম গুরুজি, অঘোরীর জয়, অঘোরীর জয়। আমি আমি অঘোরীর আহ, শিষ্য হয়ে খুবই ধন্য এবং এত দূর থেকে যে গুরুজি জাস্ট জাস্ট আশীর্বাদে গুরুজি এতটা সফলতা পেয়েছি, তার জন্য আমি আহ, খুবই খুশি। এবং আপনি যা যা বলেছেন সবই মিলেছে এবং আগেও যা প্রেডিকশন করেছেন তাও মিলে গেছে এবং ইন ফিউচার যা যা বলেছেন সবই মিলে গেছেন।
ঠিক।
এবং গত মাসের একটা ফুলের রেমেডি করেছিলাম, সেই রেমেডিটাও দুর্দান্ত কাজ করেছে এবং মিলে গেছে। তো গুরুজি আহ, আহ, যা কিছু হোক গুরুজি, আপনার মধ্যে একজন বিশ্বব্রহ্মাণ্ডতে আহ, গুরুজি পাওয়াতে আমি খুবই খুশি এবং আমি সবাইকে বলবো যে আপনার মতো গুরুজি পুরো ঘরে ঘরে হোক এবং আপনার আহ, নিষ্ঠা এবং আপনার সততা, আপনার আহ, এত রেমেডি এবং এত আহ, বিনামূল্যে আশীর্বাদ বা বিনামূল্যে রেমেডি, সমাজ সেবামূলক যে গুরুজি পেয়েছে, আমি এতে আমি অনেক খুশি গুরুজি।
একদম। ঠিক। ঠিক।
আর কিছু চাই না গুরুজি।
ঠিক ঠিক আলী, ঠিক আছে আলী, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
হুম।